প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি সকল অস্তিত্বের রচয়িতা এবং যিনি সর্বাপেক্ষা অধিক করুণাময় তার সৃষ্টির প্রতি, যদিও তার ক্ষমতা সীমাহীন, এবং যিনি অমুখাপেক্ষী। তিনি একমাত্র সত্তা যার কোনো অংশীদার নেই, নেই কোনো সহযোগী, কোনো পুত্র সন্তান অথবা কোনো কন্যা সন্তান। এমন কেউ নেই যার সাথে পরামর্শ করা তার জন্য আবশ্যিক, এবং এমন কেউ নেই অথবা এমন কিছু নেই যার কোনো তুলনা হতে পারে তার সাথে। সকল প্রশংসা আল্লাহর, যিনি একমাত্র অধিপতি এমন সকলের যারা পৃথিবীতে সার্বভৌমত্বের দাবি করে। তিনি একমাত্র সত্তা যিনি তার সকল সৃষ্টির জন্য আইন প্রণয়নের, বিধান প্রদানের অধিকার সংরক্ষণ করেন। তিনি জীবনদাতা, আর তার কারণেই সকল জীবনের মৃত্যু হয়, যদিও মৃত্যু তার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না, কারণ তিনি চিরঞ্জীব, অমুখাপেক্ষী, চিরস্থায়ী, একক, অনন্ত, অসীম প্রভু। সকল প্রশংসা আল্লাহর, সব কিছুর উপর যার ক্ষমতা সীমাহীন এবং প্রকৃত অর্থে তিনি ব্যতীত আর কোনো শক্তি, আর কোনো ক্ষমতা বা প্রভাব নেই যা কোনো কল্যাণ অথবা ক্ষতি পৌঁছতে পারে, তবে যদি তিনি চান। সকল প্রশংসা আল্লাহর, যিনি সৃষ্টি করেছেন এই জটিল সৃষ্টি জগৎ।